আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি আছি রিক্সায়, দেখতেই পাচ্ছেন। তো বাজারে যাচ্ছি অনেকদিন পর। তো কি কি কেনাকাটা করে অবশ্যই শেয়ার করব। আর যা দেখি বাজারে কি কি আছে। তো ইলিশ মাছ কিনবো, চিন্তা ভাবনা আছে ইলিশ মাছ, আর হলো গা একটা ফার্মের মুরগি কিনবো। আর মা গিলা কলিজের কথা বলছিল, যদি পারি তো গিলা কলিজে কিনবো, দেখি যদি টাকায় হয়। আর মোটামুটি টুকটাক কোনো কিছুই নাই বাসায়, সবই লাগবে, আর অল্প অল্প করে সব নিয়ে আসছি। তো যা যা কিনি ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতেই থাকুন ভিডিওটা আর আমার সাথেই থাকুন। তো বাজারে যাচ্ছি। তো অনেকদিন পর বাজারে চলে আসছি। তো যাইতেছি সরাসরি মাছ বাজারে। তো দেখতেই থাকুন ভিডিওটা। তো মাছ বাজারে চলে আসছে, দেখি কি কি মাছ কিনে। চলে আসছি, মুরগি নেব। মুরগি সেলস আছে আমারটা, এটা নিয়ে যাই।
রাজু 40 হয়ে গেছে এটা। ওই রাজু কালি আলো অনেক করা রোদ। যা
তোমার সাউন্ড জায়গা কয়।
দাদা যা যা রোদ দিলে 1 ঘন্টা পরে 20 টাকা লাগবে, 20 টাকা।
মরিচ কি এটা ঝাল ভাই?
সিয়াসিত কই?
তো এটা দিয়ে না আমাদের এক পা কত?
100 টাকা।
100 টাকা দেন।
আমার ছবি উঠে না আবার।
তো বাজার থেকে কে কে আনছি দেখাই, বাসায় লোক নাই। এখানে আছে লোকা ভেন্ডি আছে, মুরগির গিলা কলেজি, আর হলো গা আছে মুরগি আনছি, মুড়ি, তারপর আনছি এই যে দেখেন রস আদা, আদা আদা, এটা আদা আনছি। তারপর আনছি হলো গা রসুন, তারপরে এই যে শুকনো মরিচ ভরতেছে ছোট বোন, শুকনো মরিচ আনছি। আর এই জায়গায় যে মুসুরির ডাল আছে দেখাই, এই যে মুসুরির ডাল। তো এই মোটামুটি। আর এটার ভিতরে আছে শুধু জাস্ট এক হালি লেবু মনে হয়, হ্যাঁ এই লেবু আনছি, কাগজে লেবু। তো বাজারে চাইছে অন্য লেবু 20 টাকা, এই জায়গায় কাগজে লেবু আনছি 20 টাকা হালি দিয়া। তো আজকে কি কি পাক করে সেটা আমি আপনাদের মাঝে দেখাবো। দেখি, যেহেতু দুই পদ আনছি, মুরগিও আনছি, গিলা কলেজি আনছি, যেটা মনে হচ্ছে ওইটাই পাক করো। আর ভেন্ডি আনছি ভাজির জন্য। আর এই যে ডাইলের ডিব্বা নিয়ে আসছে, হ্যাঁ ডাইল শেষ। ডাইল আনছে। আর ওখানে লোক রান্নার জন্য পেঁয়াজ কেটে নিছে, এই যে রান্নার জন্য পেঁয়াজ আর মরিচ, এটা তো লাগবে, এই কারণে কেটে নিছে। তাড়াহুড়োর ওদিকে তো মুরগি কিনছি, এটা দেখাইতে পারি নাই তাড়াহুড়ো করে। এই যে দেখেন এখানে কিনছি, নিয়ে আসলাম, এই যে মুরগি আনছি। তো আমি তো বলছি মুরগি আনবো গিলা করে জানো, এই টুকুটাকুর যা যা লাগে তাই সব কিছু নিয়ে আনলাম, মানে কম কম করে সবই আনছি মোটামুটি, কোনোটা বাকি রাখি নাই। এই দেখেন, এই হ্যাঁ, এই দেখেন কি ডান্স দেয়, দেখছেন পাগলা ডান্স। পোলাপান কত দুষ্টু। আবার আরো দেখছেন কি করে। এই তো মুরগি কাটতে বসে গেছে শারমিন রান্নার জন্য, মুরগি কাটবে আজকে, ফিক্সড হয়ে গেছে, মুরগি রান্না করবে। সারাফাত, এই যে দেখো তোমার লেগে কি আনছি। সারাফাত, এই দেখো, খালি না কও মুরগি কি রান্না করো, কি রান্না করো, আজকে তো আর বলো না। এই যে তো ভেন্ডি কাটতেছে, কত স্পিড।
আজকে গেলাম সব কাজ কাম ছোট বোন করতেছে। তো এখানে ছোট বোন হলো কুইটা কাইটা দিছে আর মা রান্না বহাই দিছে। অলরেডি এই দেখেন ভেন্ডি প্রায় হওয়ার কাছাকাছি আইসা পড়ছে। আর এই যে এখানে তো ডাল কমপ্লিট। ডাল তো আমাদের বাড়িতে মাছ প্রত্যেক দিনই থাকবে। আর ওই যে ওখানে হলো দেখছেন কামের সিস্টেম কি, ডাল হয়ে গেছে, ভেন্ডি ভাজি বহাই দিছে। আর ওই জায়গাটা মনে করেন মা হলো মুরগি ধুয়ে নিতেছে। এটা কি মা, এই বাদ কি নষ্ট?
নষ্ট না কি করে কইতাই না, তিনি তো বাপ থাকবই, তিনি তো বার করছে।
আচ্ছা, এই তো এখানে হলো মুরগি বসাই দিছে মা। এই যে থালা বাসন সব দিয়ে কমপ্লিট করে লেগেছে। কত ঝটপট বাজার আনছে একটা বাজে দুইটার ভিতরে সব কমপ্লিট, কোটা কাটি রান্না বান্না যেন যা আছে। আর আপনাদের ভাবি হলো বাজারে একটা বাজে আনলো, 10টা বাজে আনলো, রাইতে দুপুর 3টা। আর ইয়া একটা বাজে আনলো তো এই রাইতে খাইতে হইবো, কিচ্ছু করার নেই। এই তো মাংস রান্না হয়ে গেছে পুরা ক্লিয়ার। আর আমরা তো গোসে কোনো সময় আলু দেই না। এই দেখেন মুরগি রান্ধুক আর গরুর গোস রান্ধুক কোনো আলু হবে না। আর এই জায়গায় ভেন্ডি ভাজিটা হয়ে গেছে গা। আর এটা হলো কাঁঠালের বিচি দিয়া, শুটকি দিয়া, আর হলো গা এই ডাটা দিয়া পাক করছিল কালকে। তো আমি এটা খাইটা, মায়েরা খাইছে পুরো, আমার অনেক মজা হয়েছে, খায় দেখ, তারপরেও খাইনি। আর ডাল পাক করছে। তো মোটামুটি সব কিছুই পাক টাক শেষ। এখন সারাফাত শারিফার খিদা লাগছে, ওরা খাবে আর আম্মু খাওয়াই দিবে। সাফাত ভাত খাও, মুখে আছে তো। এরা কে খায়? এই তরকারি কেমন হয়েছে? কে পাক করছে জানো? কে কও তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দাদি পাক করছে দেখে মজা হয়েছে না? শারিফা খাও। এই দেখেন ভাত খাইতে বল দাঁত ব্যথা করে তো মুড়ি খাইতেছিস কে? এই যে মুড়ি লিচোস খাইতে লিগা দাঁত ব্যথা করে ভাত খাইতে গেলে।
তাড়াতাড়ি খাও, অল্প করে খাও, হেলে মোবাইল দিম। তাড়াতাড়ি চালু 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 খাও, চালু খাও।
আমাকে দিও।
হ্যাঁ, তো দুজনের জারি দিয়া খাওয়াই তুই দাস। কি কইছি?
অল্প খাইতে খাই পারে, তাই খাইতে অল্প খাইতে।
হ্যাঁ, অল্প অল্প করে খাইবা। হ্যাঁ শরীফা, হেলা দাঁত ব্যথা করবে না, ঠিক আছে? অল্প দিছে তো।